হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে মা নাই, সেকেন্ড ডে। তো ঘুম থেকে উঠছি, উঠে একটু গরম জল দিয়ে কাপড় উপর ভিজাইছি, প্লাস আমার বিছনাটারে গুছাইছি। আর চলো দেখি সারাদিন কীরকম যায়, তোমরা সঙ্গে থাকিও। এই দেখো বন্ধুগণ, এখন বাবু যাইরা গিয়া বাজারে। বাবুয়ে কিতা কইছে জানো নি? মা ঘরে নাই, তো আজকে মটন আনবো, কেউ চিল্লাইতো না আর কি, চুপচাপ আনিয়া খাইব বলে। আর তিনটা যার গিয়া, আর একটা দুইটা আটটা করে, এই যে তিনটা। এই দেখো বন্ধুগণ, আজকে সকাল সকাল উঠে বাবু আনিলাইছে এলে গিয়া মটন। বাবু তারা ভিডিও দেখবো, মা তারা, হ্যাঁ মা তারা যে ভিডিও দেখবো,
হুম। তোমার মাকে তো ওই জন্যই পাঠিয়ে দিলাম।
মা জানে না কিন্তু মটন যে আইছে। হ্যাঁ মা থাকলে মটন খাইতে দেয় নাই, তাহলে যেই মা গেছইন বন্ধুগণ, এই দেখো সকাল সকাল উঠিয়ে গিয়া লই আই গেছে মটন।
মটন খা, মটন।
বন্ধুগণ, তোমরা তো দেখছিলাই যে বাবু মটন নিয়ে আইছে, যেহেতু মা ঘরে নাই তো এটা লাগিয়া নিয়ে আইছে। আর এদিকে এখন ঘরে দেখি তেল নাই, তো আমার ওই গিয়ে একটু আনবেন, তো ভাবলাম চলো বাবু মটন নিয়ে আইছে, তো আমি তেলটা গিয়ে আনি। এই দেখো পাঁচশো টাকা দিয়া দিছেন, তো গিয়ে আমি তেল আনবো। বাসার সামনে যে রাধারমন আছে, আমরা এখানে একটা দোকান, তো এখানে নেওয়া যাইলাম। এই যে আমরা গেলাম দোকানে, আমি গিয়া দেখি। বন্ধুগণ তেল লই লইছি, তো চলো বাড়ির যাই। আর আজকে মটন কিন্তু বাবাই রান্না করবো, আমি না। বন্ধুগণ, এখানে এখন সকালবেলা খানি চলে, কালকে বেগুন ভাজা দিয়েছি, আজকে সকালবেলা বেগুন ভাজা আর লাউ দিয়া ডাইল। হম আঁকা দিতাম শুকনো লঙ্কা
না।
বন্ধুগণ, এখন সব কাজকর্ম শেষ, বাবুরে ভাতও খাওয়াই দিয়েছি সকাল সকাল বানাই। এখন আমি বলছি চা নিয়া, চা ভুজিয়া, তার সাথে দেখো আমি যে বনুন আছে না, এটা এরকম ভাবে সেপটা করিয়া ভাজি, যাতে বালা করিয়া ভাজা হয়, নাহলে আমি খাইতে পারি না। তো বন্ধুগণ চলো খাইলে একটু। বন্ধুগণ, এখন মটন ম্যারিনেট করা চলে, তেল দিছে, হলুদের গুঁড়া দিছে, তারপরে আরো হলুদ। এখন দেওয়া চলে লবণ, এখন দেওয়া চলে জিরার গুঁড়া। তুমি বুঝো নি কোনটা কতক্ষণ দিতে লাগে? হ্যাঁ,
সব আমার আইডিয়া আছে।
এখন দেওয়ার ধনিয়ার গুঁড়া, এটা হালকা রোস্ট করিয়া গ্রাইন্ড করা হয়েছে।
এখন দেওয়া চলে বাটা মরিচ। হুম, দেড় বন্ধুগণ মরিচ বেশি করিয়া দেখো বাবাই বুঝে যায় এখনই খাইলার কি থাকো কাঁচা মাংস তো এটা। এখন দেওয়া চলে পেঁয়াজ। আর এখানে হইলো বন্ধুগণ চর্বি, চর্বিটা আলাদা করিয়া গ্রাইন্ড গ্রাইন্ড আলাদা করিয়া ম্যারিনেট করছে চর্বি। দুটোটা ম্যারিনেট করা শেষ, সেটাও মাখিয়ে রাখি দিছে আর তেলটাও মাখিয়ে রাখি দিছে। বন্ধুগণ এখানে আমরা মটন বই গেছে। ওয়াও, সুন্দরই আইছে কালার, খুব ভালো লাগে দেখিয়া। ডাকিয়ে দে, ডাকিয়ে দে। আর এদিকে বাবু খাওয়া শুরু করেছে, আমি খাইতাম না না না। বন্ধুগণ নর্মালি আমি মটন বেশি একটা খাই না, ভালো পাই না, কিন্তু আজকে বাবুই অত স্বাদ করিয়া বানাইছে নয়, দেখে লোভ লাগিয়েছে। এই দেখো আমি এক বাটি মটন কষা লই লাইছি, এখন আমি বই বইয়া খাইব। বাবু যা স্বাদ হইছে বাম্পার।
হুম, ভালো শুনি। আচ্ছা,
ওই দেখো বন্ধুগণ এক বাটি লইছি আমি। তোমার কিরম লাগছে?
বল।
মাথা লাগে লাগে এরকম মধ্যে মধ্যে খাইমু, ঠিক আছে
আমার আছে।
বন্ধুগণ? এই দেখো এখন খাইলাম পাটার চর্বি। হুম, কৌতা খাইলে আমি মোটা হইতাম না।